নমস্কার বন্ধুরা, Career Dot Com YouTube channel পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেট আমরা প্রতিদিন আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রোভাইড করে থাকি। তবে প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা কিন্তু কোনো চাকরির ভিডিও নয়। প্রতিনিয়ত আমরা চাকরির বিভিন্ন আপডেট দিয়ে থাকি, যাতে স্টুডেন্ট বা যারা কর্মের জন্য বা চাকরির জন্য খোঁজ করছো তাদের সুবিধা হয়। বিভিন্ন সরকারি চাকরির আপডেট আমরা দিয়ে থাকি। তবে আজকে আমরা এই ভিডিওটা তোমাদের শেয়ার করছি যাতে তোমাদের যারা ছাত্র সমাজ আছো তাদের যে নবান্ন অভিযান নিয়ে যে একটা আপডেট চলে আসে সাতাশে আগস্ট, তার ক্ষেত্রে কিন্তু একটা বড় আপডেট আমাদের কাছে চলে এসেছে এবং হাইকোর্ট থেকে এই আপডেটটা প্রকাশ করা হয়েছে। আমরা সরাসরি দেরি না করে তোমাদের সামনে সেই আপডেটটি শেয়ার করতে চলেছি। তবে আমি আবারও বলছি, এটা কিন্তু কোনো চাকরির আপডেট নয়, তাই যারা পছন্দ করবে না তারা কিন্তু অ্যাভয়েড করতে পারো। যে আন্দোলনের সাথে যুক্ত আছো বা এই আন্দোলন অংশগ্রহণ করতে চাও বা নবান্ন অভিযানে যেতে চাও, তারা অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, অনেক কাজে আসবে এই ভিডিওটা। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কী আপডেট চলে আসে সাতাশে আগস্ট যে নবান্ন অভিযান, তার বিষয়ে আমাদের হাইকোর্ট থেকে কী রায় দিল বা কী পারমিশন দিল সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো একটা আর্টিকেলে কিন্তু প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট, দেখতে পাচ্ছ নবান্ন চলো অভিযান নিয়ে বড় সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের। কি জানান জানালো ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে কি জানালো তার একটা আপডেট কিন্তু প্রকাশ করা হয়েছে। ছাত্র সমাজের ডাকে নবান্ন চলো অভিযানে এখনই হস্তক্ষেপ করল না বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ। তবে এই অভিযান নিয়ে গাইডলাইনে তৈরি প্রশ্ন গাইডলাইন তৈরির প্রশ্নের মা সব পক্ষকে তিন তিন সপ্তাহের মধ্যে হলফনামা দেওয়ার নির্দেশ দিয়েছে। চলে আসবেন নিচে, আমরা দেখে নেবো আর কি বলা হয়েছে। আমরা এখান থেকে পুরো তথ্য তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো যেমন বললাম, তিনি হলফনামা নির্দেশ দিয়েছে আগামী সাতাশে আগস্ট ছাত্র সমাজের ডাকে নবান্ন চলো অভিযান। আর এই অভিযানের পক্ষে দেখতে পাচ্ছ আদালত সমাজ মাধ্যমে নবান্ন চলো ডাক দেওয়ার ব্যক্তিকে মামলার নির্দেশে অবগত করতে নির্দেশ দিয়েছে। চার সপ্তাহ পর এই মামলার শুনানি হবে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে স্পষ্ট করেছে শান্তিপূর্ণ বিক্ষোভে রাজ্য কড়া পদক্ষেপ করতে পারবে না। আরজিকর কাণ্ডে শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শনকে সুনিশ্চিত করেছে শীর্ষ আদালত। আরও দেখে নেব কি বলা হয়েছে। এরপর দেখো বলা হয়েছে হাইকোর্টের আইনজীবীরা যে প্রতিবাদ করেছিলেন কলকাতা কলকাতা পুলিশ থেকে কোনো অনুমতি নিয়েছিল সেই নিয়েও প্রশ্ন তোলে হাইকোর্ট। প্রতিবাদ নিয়ে প্রতিবাদ নিয়ে এই হাইকোর্টে জানায় সুপ্রিম কোর্ট যদি প্রতিবাদ মিছিলে নিষেধাজ্ঞা না চাপায় হাইকোর্টের কিসের ভিত্তিতে নির্দেশ দেবে। এরপর দেখো বলা হয়েছে জনস্বার্থে মামলাকারী দেবরঞ্জন বন্দ্যোপাধ্যায় আইনজীবী জয়দীপ কর হাইকোর্ট হাইকোর্টের ডিভিশন বেঞ্চের সওয়াল করেন, মানে মানে প্রশ্ন করেন প্রতিবাদ মিছিল বন্ধের জন্য এই মামলা নয়, যদি বিশৃঙ্খলা হয়, অশান্ত হয় পরিস্থিতি অশান্ত হয় পরিস্থিতি তাই কে নেবে। নবান্ন চলার আগে অনেক অভিযানে রক্ত ঝরেছিল, তাই আদালত ওই মিছিল নিয়ন্ত্রণের জন্য হস্তক্ষেপ করুক, এটা কিন্তু একজন আইনজীবী বলেছেন। এরপর দেখো বলা হয়েছে, আরও ডিটেলস দেওয়া হয়েছে, এই সওয়াল শুনে বিচারপতি প্রশ্ন তোলেন, মানে যে এই যে সওয়ালটা মানে প্রশ্ন করেছেন তার পরিপ্রেক্ষিতে প্রশ্ন আসে, অনুমতি নিয়ে মিছিল কোনো অনুমতি নিয়ে মিছিলে কোনো অশান্তি হয়নি, এটা মামলাকারীর এটা মামলাকারী বলতে পারে পারবে। সব সব পক্ষের সওয়াল শুনে হাইকোর্ট ডিভিশন বেঞ্চে ডিভিশন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যেটা আছে ছাত্র সমাজের নবান্ন চলো অভিযানে হস্তক্ষেপ করতে করেনি। তো দেখতে পাচ্ছ এখানে যে বিচারপতি মেন বিচারপতি সে কিন্তু বিচার মানে হস্তক্ষেপ করেনি, কারণ তিনি কিন্তু ছাত্র সমাজের পক্ষেই আছে এবং তিনি চান এই আন্দোলনটা হোক কিন্তু সুষ্ঠুভাবে, বা এই যে অভিযানটা তৈরি হচ্ছে সেখানে কোনো রকম ঝামেলার সৃষ্টি হবে কিনা বা পুলিশ প্রোটেকশন কীরকম থাকবে না থাকবে, তো সেই নিয়ে কিন্তু কোনোরকম নিশ্চয় মানে অনিশ্চয়তা নেই এখানে। যারা এই মিছিলে বা এই যে আন্দোলনে সামিল হচ্ছে তারা কিন্তু অবশ্যই নিজেকে সেফ রাখবে, সেফ রেখে আন্দোলন করবে। কোনো রকম যদি বেকায়দা লাইন তোমরা দেখো বা বেকায়দা কোনো কিছু দেখো সেখান থেকে কিন্তু অবশ্যই অ্যাভয়েড করবে। তবে এই যে মামলা বা এই যে তোমাদের যে আন্দোলন, এখানে কিন্তু কোনোরকম হাইকোর্টের পক্ষ থেকে কোনো রকম হস্তক্ষেপ করা হয়নি। তোমরা কিন্তু নিশ্চিন্তে এই মামলা করতে বা আন্দোলন সরি মামলা নয় আন্দোলন করতে পারো। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম নবান্ন চলো যে অভিযান ছাত্র সমাজের তাকে দিয়েছে সাতাশে আগস্ট, সেটা কিন্তু অবশ্যই সাকসেসফুল হবে আমরা আশা করছি, এবং আশা করি এখান থেকে কিন্তু কোনো পজিটিভ আমরা দেখতে পাবো। এবং পশ্চিমবঙ্গ তথা ভারত মানে সকল ভারতবাসী চায় যে আরজিকরে যে কাণ্ডটা হয়েছে বা যে জঘন্য একটা কাজ করেছে, তার যে পাপীরা আছে যারা এই দোষটি করেছে তারা কিন্তু অবশ্যই সাজা পাক, সেটা কিন্তু আমরা সবাই চাই। সেই নিয়েই কিন্তু এই আন্দোলন, আশা করি এই আন্দোলন আমরা সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবো এবং আমরা চাই যে যে দোষী তারা অবশ্যই সাজা পাক। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। লাইক কোনো লাইক কমেন্ট শেয়ার করতে বলবো না, যেটা তোমাদের ইচ্ছা সেটা তোমরা করতে পারো। ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।